ভাই, পুলিশের সাথে আমাদের কিছু নাই, পুলিশের সাথে কিছু করবেন না।
খুবই খুবই বাজেভাবে আমরা হেনস্থা শিকার হচ্ছি, খুবই বাজেভাবে পরীক্ষার হলে তো হচ্ছি, এছাড়া বাইরে আরো বাজেভাবে হচ্ছে। হ্যাঁ, উপদেষ্টা পদত্যাগ না করা পর্যন্ত আমরা পরীক্ষা আজকে বসবো না, আমরা কোনো পরীক্ষায় বসবো না। আজকে আমরা পদত্যাগ চাই, তারপরে আমরা পরীক্ষায় বসবো, না হলে আমরা এখানেই আছি আজকে। আজকে যতদিন লাগুক আমরা এখানেই আছি।
একটু জানতে চাই, আপনারা শিক্ষা উপদেষ্টা পদত্যাগ কেন চাচ্ছেন?
তারা তো আমাদেরকে এই যে লাস্ট আমাদের কয়েকটা পরীক্ষা গেল, তারা আমাদেরকে বিভিন্নভাবে টর্চার করে যাচ্ছে, লিটারালি বিভিন্নভাবে। আপনারা যদি পোস্ট দেখেন, মিডিয়া তো ধরনের কোনো কথাই বলে না। এখন তো বলতে গেলে যে ফেসবুকে একটা মিডিয়া, ফেসবুকের মাধ্যমে আসল সব সংবাদ জানা যাচ্ছে। ফেসবুকে আপনি যদি দেখেন, মানে কত স্টুডেন্ট কত শতভাবে টর্চার হচ্ছে, তারা বিভিন্ন পোস্ট দিতেছে যে তারা আজকে এই পরীক্ষা এভাবে টর্চার হয়েছে, কালকে ওই পরীক্ষায় ওরকম হয়েছে, বিভিন্নভাবে তারা টর্চার হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পরীক্ষা, বাংলা সেকেন্ড থেকে শুরু করে প্রত্যেকটা পরীক্ষায় তারা টর্চার হয়ে যাচ্ছে।
দর্শক, এবং শিক্ষার্থীরা বলছিলেন যে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা সকল পরীক্ষা তারা বর্জন করেছেন। দর্শক, এই মুহূর্তে শিক্ষা উপদেষ্টা পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে।
তাহলে কি সে মানবিকতার জায়গা থেকে পড়ে নাই? তাহলে কি সে শুধুমাত্র চাপের মুখে পড়ে সিদ্ধান্তটা নিল? মানবিকতার জায়গা থেকে না। Education is the backbone of the nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড।
যদি শিক্ষা উপদেষ্টার মতো ব্যক্তি এরকম ইরেসপন্সিবিলিটি পরিচয় দেয়, তাহলে শিক্ষার মতো একটা সেন্সিটিভ জায়গায় তার থাকার দরকার নাই, কোনো প্রয়োজন নাই। তারা মানবিকতার কথা বলে, এটা কতটুকু মানবিক? দফা এক, দাবি এক, ওনাকে পদত্যাগ করতে হবে, শেষ, কোনো কথা নেই। এটাই আমরা চাই, দাবি এক, দফা এক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শেষ।
আপনারা যেমনটি শুনছিলেন যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। দর্শক, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে ঢাকার বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছেন।
এখানে ঘুমায় থাকি এই ইনসিডেন্টের পরে। This is
ভাইয়া, অযোগ্য কেউ চাই না বলে দেন, এক কথায় শেষ।
দফা এক দাবি এখানে
একটা দেশের শিক্ষা ব্যবস্থা কতটা সমস্যা চলে, আমাদের এসে চলতেছে। বাংলাদেশের সবচেয়ে বড় পাবলিক কলেজ, যেটার উপর আমাদের অ্যাডমিশন নির্ভর করতেছে, ওটার কত ঘটনা আছে। 3টা বাজে, আমরা 10টার আগে জানতে হবে যে আমাদের এক্সাম ছিল, তাহলে আমরা সারি থাকবো।
এখানে আরো
3টা বাজে আমাদেরকে জানা যে আমাদের আজকে এক্সাম ছিল, এটা কোন ধরনের কথা?
এক্সামের পরেও আরো কিছু কথা আছে, যেমন শিক্ষা গত জুলাই গেছে, নতুন জুলাই আসছে। এই একটা বছরের ভিতরে একটা শিক্ষা উপদেষ্টা তিনি কি কাজ করছেন? কোন শিক্ষা ব্যবস্থা সংস্কার তিনি করা হয় নাই, পাঠদানে কোনো সংস্কার করা হয় নাই, শিক্ষা সিলেবাসে কোনো সংস্কার করা হয় নাই, মানবন্টনে কোনো সংস্কার করা হয় নাই। শুধুমাত্র পরীক্ষা সংস্কার করার মাধ্যমে কি একটা শিক্ষা ব্যবস্থা চলতে পারে? কোনোভাবেই চলতে পারে? আমাদেরকে পরীক্ষার ভিতরে শিক্ষকরা কি বাজে ব্যবহার, উপর মহল থেকে আদেশ না আসলে ভাই কোনোদিন পসিবল না, কোনোদিন পসিবল না যে প্রত্যেকটা কলেজের শিক্ষক এত বাজে বিহেভিয়ার করতেছে।
ওরা একটা শিক্ষার্থীর খাতা নিলে আধা ঘন্টা এক ঘন্টা খাতাতে দেয় না, এটা কি কোনো যৌক্তিক কারণ হতে পারে? এবং শিক্ষকদের যে বাজে ব্যবহার, এটা কি কোনো হতে পারে? শিক্ষা ব্যবস্থার কোনো সংস্কার নাই, সিলেবাসের কোনো সংস্কার নাই, পাঠদানের কোনো সংস্কার নাই। এই সংস্কার না করে, শিক্ষা ব্যবস্থা সংস্কার না করে পরীক্ষার সংস্কার, পরীক্ষা খাতা সংস্কার করলে কি হবে? হাসানপুর কলেজ, কুমিল্লা দাউদকান্দিতে হাসানপুর কলেজের একটা ছেলে, আপনারা সাংবাদিক, আপনারা কোনো কাজই করেন না, আপনারা শুধুমাত্র কি করতেছেন, মেয়েরা কি করতেছে, পরীক্ষাতে বের হলো, এগুলো আপনারা খালি নোটিস করেন। একটা ছেলে 104 ডিগ্রি, একটা ছেলে 104 ডিগ্রি জ্বর নিয়ে হাসানপুর কলেজে, সে একটু লেট করে কলেজে যায়, সে লাইভে কথাগুলো বলছে, সরি ভিডিওতে, তো তখন সে কথাগুলো বলছে, দেন শিক্ষক তার কাছে খাতা নিয়ে গেছে এবং আধা ঘন্টা তার কাছে খাতাটা নিয়ে রাখছে। সে যখন শিক্ষককে আস্ক করে যে স্যার কেন খাতা নিয়েছেন, সে বলে তোমার পাশ থেকে দেখে দেখে লিখতেছিল। ভাই, এটা কোন ধরনের ইনসাফ? এটা কোন ধরনের ইনসাফ? এন্ড then এই শিক্ষক যখন ওই কাছে খাতাটা যখন পরীক্ষা শেষে যখন খাতাটা জমা নেয়, তখন কি করছে, তখন শিক্ষক তার মার্ক থেকে 7 মার্ক কাটছে। এটা কোন ধরনের যৌক্তিকতা ভাই? এটা কোন ধরনের যৌক্তিকতা? একটা ছেলে 24 সালে এসএসসি তে এক বিষয় ফেল করার পরে 25 সালে এক বিষয় সে পরীক্ষা দিচ্ছে, তার ফেল আছে 3 বিষয়। শিক্ষা ব্যবস্থার সংস্কার নাই, কলেজের কোনো সংস্কার নাই, শুধুমাত্র পরীক্ষা নিয়ে হবে। 7 কলেজ, আমাদের 7 কলেজের নাম দিয়েছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এরপরে কি কোনো সংস্কার করা হয়েছে? কিছু করা হয়নি। তাহলে কি কি লাভ এগুলো করে ভাই?
আচ্ছা, আজকে যে আপনারা এখানে এসেছেন, আপনারা কি কারো কথা পরিচিত হয়ে এখানে এসেছেন নাকি?
সরি টু সে, আমরা কোনো বিএনপি, কোনো এনসিপি, আমি নাম ধরে বলবো, because আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না।
উনি কিভাবে আমাদের উত্তর দিবে? উনি ছেলেদের রক্তের উপর দিয়ে বসছে।
পুলিশ যখন চুপ আছে,
সাংবাদিকদের কেন গতকালকে রাতে ঢুকতে দেওয়া হয় না? কেন গতকালকে রাতে ঢুকতে দেওয়া হয় না? যমুনা কোথায়? যমুনা দালাল, যমুনা একটা দালাল জিনিস।
যমুনা
সবাই কি কয়? কাকি 20টা মারা গেছে। আমার এক ফ্রেন্ড নিজে 70টার মধ্যে পরিবার করছে। যমুনা কিভাবে 20টা বলে? যমুনা কেন হবে? যমুনা জবাবদিহিতা করবে।
পুলিশ যেহেতু এখন চুপ আছে, পুলিশ চুপই থাকবে। পুলিশ যদি কোনো একটা ফুলের টুকা দেওয়ার চেষ্টা করে, 25শে জুলাই হবে সবচেয়ে ভয়ানক জুলাই। এটাই লাস্ট এবং ফাইনাল।
20 মিনিট টাইম দিল উনি।
আমরা তাহলে 20 মিনিট টাইম
যতই বৃষ্টি হোক না কেন, যত যাই বাধা আসুক না কেন,
আমরা আমাদের দাবি আদায় না করে
শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা যাব না।
সত্যি প্রচার করবেন না, মিথ্যা না, বুঝছেন ভাই?
আমরা
আর এখানে যত নিউজ আছে আপনারা সত্যিটা প্রচার করেন, মিথ্যা প্রচার কেউ করবেন না।
কথা শোনেন, কোন দেশে কি এটা নিয়ম আছে? একটা পাবলিক পরীক্ষা এক 3টা বাজে বন্ধ কর, এটা কোন নিয়মে আছে? তারা সন্ধ্যা থেকে কিছু বলে না, 12টা পর্যন্ত কিছু হয় না, রাত 3টা বাজে তারা নিউজ করে, পরের দিন পরীক্ষা হবে না।
আমরা
এটা কোন ধরনের কথা, কোন ধরনের সিস্টেম? হাজার হাজার পোলাপান অনেক দূরবর্তী যে পরীক্ষার কেন্দ্র আয়া ফিরে গেছে, তারা এই অবস্থা এভাবে কিভাবে সম্ভব হয়? এটা কোনো শিক্ষা ব্যবস্থা?
আমরা সারা রাত সারাদিন কষ্ট করে প্রিপারেশন নিয়ে জানি পরের দিন আমাদের পরীক্ষা। আমরা রাত 3:30 বাজে কেউ কোনো পরীক্ষার দিকে জেগে থাকে, আমরা আমাদের সময় মতো ঘুমায় যাই, সকালবেলা পরীক্ষার কেন্দ্রে যাই আমাদের প্রিপারেশন অনুযায়ী, কিন্তু কেন্দ্রে যাই দেখি কি আমাদের পরীক্ষা বন্ধ। আমাদের কেন্দ্র থেকে আমাদের বাসার দূরত্ব 3 ঘন্টা, ধানমন্ডিতে থাকি আমরা, তাহলে আমরা কিভাবে ওইখান থেকে ফেরত আসি? আর একটা পাবলিক পরীক্ষা রাত 3টার সময় কিভাবে ওরা নিউজ করে যে আমাদের পরের দিন পরীক্ষা হবে না? আমরা কি পড়ালেখা করি না?
তারপরে আপনি এবার এসএসসি ফলাফলও দেখছেন, একটা মেয়ে আসে কান্না করে বলতে আছে যে আমি 11টা সাবজেক্টে জিপিএ পেয়েছি, আমার একটা ফেল আসছে। আমরা এমনও দেখতে আছি যে আমাদের পরীক্ষাটা খাতা দিয়া পোলাপান টিকটক করে সোশ্যাল মিডিয়া ছাড়ছে। এটা কোন ধরনের নিয়ম, কোন ধরনের আইন যে একজন শিক্ষকের খাতা টিকটকের হাতে কিভাবে যায়?
আমাদের
তার মানে আমাদের পরীক্ষা হয়তো আছে যে এটা নামে পরীক্ষা, খাতা মূল্যায়ন নাই, টিকটকের খাতা দেখতে আছে, সোশ্যাল মিডিয়ায় ছাড়তে আছে। এটা কি একটা দেশে কোনো দিন এডুকেশন সিস্টেম হতে পারে? বিশ্বের কোন দেশে এই সিস্টেমটা আছে আমাদের দেখা। আর আমাদের আজকে দাবি একটাই, শিক্ষা উপদেষ্টা এখানে আসবে, আমাদের সাথে কথা বলবে, এমনকি আমাদের দাবি যদি না মানে তাই এই পদ থেকে পদত্যাগ করে দিতে হবে। তাই তিনি যদি সেটা করতে ব্যর্থ হয় তাহলে আজকে এখান থেকে একটা স্টুডেন্টও বাসা পাবে না। দরকার হয় আমরা সারা দিন রাত এখানে থাকবো।
প্রশিক্ষণ দেওয়া হয় সাধারণত যশোরে, সেই যশোরে যদি না দিই এখানে একটা লোকালয়ের মাঝখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এত ঘনবসতিপূর্ণ একটা জায়গা।
আমাদের অবস্থান কেন? আমাদের অবস্থান হচ্ছে লাশ মারা গেছে 200 প্লাস, ওনারা বলছে মাত্র 12 জন, ঠিক আছে, 12 জন বলছে, ঠিক আছে,
আমরা আমাদের অবস্থান কেন করছি? আমাদের প্রথম দাবি হচ্ছে শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। রিজন কি? তারা রাত্রে 3টা বাজে 2টা 45-এ মিটিং করে, তারা তথ্য প্রতিমন্ত্রীর সাথে, তারপর হচ্ছে ক্রীড়া প্রতিমন্ত্রীর সাথে।
আসিফের সাথে
3টা বাজে তারা কি বলে? পরীক্ষা স্থগিত।
স্থগিত। তাহলে সারাদিন তারা কি করছে?
কেন ভাই? এই 15 মিনিট সময় কি তাদের কাছে সারাদিনই ছিল না? বিমান বিধ্বস্ত হলো তো দুপুর 2টা থেকে 3টার মধ্যে, দুপুর দিকে বার্ন ইউনিটে দৌড়াইছে, নাকি ঢাকা মেডিকেলে দৌড়াইছে, নাকি কর্মিটাল হসপিটালে দৌড়াইছে, কোনো খাতেই তো তাদের দেখা যায় নাই কা।
তারা কি এত বড় নেতা হয়ে গেছে, এতই তাদের কাজ?
কিন্তু তাদের সবকিছুতেই কিন্তু আমরা তাদের পাশে ছিলাম। আজকে আমাদের ভাইদের বোনদের রক্ত জড়া, যে রক্ত ঝরছে, রক্তের বিনিময়ে তারা এই পদে আসছে, অথচ তারা আমাদের পাশে নেই। এই যে এক একটা নিউজ বের হচ্ছে যে লাশ গুম হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, তারা এটা সুস্থ কোনো তদন্তই করছে না। কেন সাংবাদিকদের গতকালকে ভিতরে উঠতে দেওয়া হলো না কেন?
হ্যাঁ, যমুনা নিউজ আজকে কোথায়?
আমি জানতে চাই। সাংবাদিকদের তো অধিকার আছে, সাংবাদিকদের তো অধিকার আছে, আমরা না সাধারণ জনগণ, আমরা না গেলাম, তাদের তো অধিকার আছে ভিতরে যাওয়ার, সঠিক জিনিস যাচাই।
তাদের তো যাচাই করার অধিকার আছে, তাদের।